আসসালামু আলাইকুম প্রিয় ভবিষ্যৎ সহকর্মীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি রিকোয়েস্টের ভিডিও বানাচ্ছি। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন কিভাবে টেকনিক্যাল ক্যাডারের প্রিপারেশান নেওয়া যায়। তো আমি যেহেতু টেকনিক্যাল ক্যাডারে আছি, এটা আমার জন্য আরও বেশি ভালো হবে এবং স্বাচ্ছন্দ্য বোধ করবো আমি এটা বলতে আপনাদের। তো আপনারা সবাই জানেন যে শিক্ষা ক্যাডার বা যার যার টেকনিক্যাল ক্যাডারেও কিন্তু বাংলাদেশ সিভিল সার্ভিসের 26টি ক্যাডারের মধ্যে একটি। তো এটা হতে পারে ডাক্তার যারা তাদের জন্য, ইঞ্জিনিয়ার আছে তাদের আছে, এছাড়া কৃষি ক্যাডার আছে এবং শিক্ষা ক্যাডারে বিভিন্ন সাবজেক্ট, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি বিভিন্ন সাবজেক্ট আছে, এগুলো সবারই শিক্ষা ক্যাডার থাকে। তো এই ক্যাডারগুলোতেই টেকনিক্যাল ক্যাডারে সবাইকে 200 নম্বরের পরীক্ষা দিতে হয়। এই 200 নম্বরের প্রিপারেশন আপনারা যেভাবে নেবেন আমি আজকে আপনাদের সাথে সে বিষয়টি আলোচনা করব। তো টেকনিক্যাল ক্যাডারের পরীক্ষাটা সাধারণত রিটেনের পরে হয়, মানে অনেক অনেক সময় দেখা যায় রিটেনের 1 মাস 1.5 মাস পর হয়, আবার ইদানিং খুব দ্রুত হয়ে যায় যে রিটেন হয়ে গেল, এরপরে এক সপ্তাহের মধ্যে আবার টেকনিক্যাল যে সাবজেক্টগুলো আছে এগুলোর পরীক্ষা হয়। এটা দেখা যায় রুটিনটা হয়, মানে কয়েকটা সাবজেক্ট একসাথে দেয়, তো এভাবে আপনার সাবজেক্টের রুটিন অনুযায়ী যবে যেদিন আপনার পরীক্ষা হবে সেদিন হবে। তো এইটার প্রিপারেশান নেওয়ার আগে হচ্ছে যে আপনাদের কিছু কাজ করতে হবে, সেটা আমি বলি। প্রথমত আপনারা আগে থেকে একটু প্রিপেয়ার থাকবেন, কারণ আসলে এখন টেকনিক্যাল ক্যাডারগুলো পাওয়া কঠিন, কারণ সব জায়গায় আসলে কম্পিটিশন, আর যারা বিসিএস প্রিলিমিনারি রিটেন পাশ করে সবাই আসলে কম্পিটেন্ট। সো এখানে কিন্তু মানে একেবারে হেলাফেলা করে প্রিপারেশন নিলে আপনি তেমন ভালো করতে পারবেন না। তো পরীক্ষা যখন আপনি মোটামুটি প্রিলিমিনারি টিকেছেন বা আপনি শিক্ষা ক্যাডার বা আপনার টেকনিক্যাল ক্যাডারকে গুরুত্ব দিচ্ছেন, তখন আপনি যেটা করবেন, প্রথমে আপনি একটা সিলেবাস ডাউনলোড করে নেবেন, অথবা নীলক্ষেতে পাওয়া যায় সিলেবাস এবং প্রশ্ন ব্যাংক। আপনি দেখবেন যে আপনার টেকনিক্যাল পরীক্ষারও বিভিন্ন গ্রুপ তৈরি হয়ে যায়, সেই গ্রুপ থেকে অথবা নীলক্ষেত থেকে আপনি বিগত বছরের প্রশ্ন ব্যাংক এক সেট নিয়ে নেবেন, আর যেটা হচ্ছে আপনার সিলেবাসটা ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, তো এরপরে হচ্ছে টেকনিক্যাল ক্যাডারে সাধারণত দেখা যায় যে মানে আমি সবসময় আসলে বিগত বছরের প্রশ্নের উপরে বেশি জোর দিই, কারণ আমার বিসিএসে আমার মানে টানা 5টা প্রিলিমিনারি আমি পাশ করেছি, 4টা রিটেন আমি দিয়েছি, 3টা ভাইবা আমি দিয়েছি, 4টা রিটেন পাশ করেছি, 5টা আমি পঞ্চম রিটেনটা আমি দেইনি, 3টা ভাইবা আমি দিয়েছি। সো আমার ক্ষেত্রে কিন্তু মানে বিগত বছরের প্রশ্নগুলো আমার কাছে আসলে ম্যাজিকের মতো মনে হয়, এটা আসলে ম্যাজিকের মতো হেল্প করে। তো আপনারা যার যার বিগত বছরের প্রশ্নগুলো সলভ করবেন। তো আমি যেহেতু অর্থনীতির লেকচারার, তাই অর্থনীতির জন্য আপনারা কি কি বই পড়তে পারেন বা কীভাবে পড়তে পারেন, আমি শুধু বই বাদে মোটামুটি প্রিপারেশন একই, তবে অর্থনীতি যেহেতু আমার একেবারে রিয়াল লাইফ এক্সপিরিয়েন্স আছে আমি এটা বলছি। আর বাকি যারা অন্যান্য সাবজেক্টের আছেন তারা যা আপনাদের পরিচিত কেউ বা আপনারা নিজেরাও আসলে পড়া শুরু করলে বুঝতে পারবেন। তো অর্থনীতির ক্ষেত্রে আপনারা যেটা করবেন, প্রথমে আপনাকে কিছু বই সংগ্রহ করতে হবে। এই বইগুলোর মধ্যে আমি যেটা আমার কাছে খুব ভালো লাগতো রণজিৎ কুমার নাথের যেটা এইচএসসি লেভেলের বই, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। এরপরে আমি আমার রিটেনের জন্য আমি পড়েছিলাম শাহেদুল হকের বই, একটা অনার্স লেভেলের একটা ফার্স্ট ইয়ারের একটা বই। এরপরে নিবন্ধন পরীক্ষার জন্য কিন্তু লিখিত দিতে হয় প্রিলিমিনারি পাশ করার পর নিবন্ধনের একটা গাইড পাওয়া যায়, সেটা অর্থনীতি সাবজেক্টের যেটা নিবন্ধন গাইড, সেটা কিনতে পারেন। এরপরে অর্থনৈতিক সমীক্ষাটা সেকেন্ড পেপার যেহেতু আছে সেকেন্ড পেপারের জন্য। আর বাংলাদেশ বিষয়াবলীর যে বইগুলো থাকে সেগুলো থেকে আপনি অ্যাসিওরেন্সের অথবা প্রফেসরসের একটা বই আপনি কিনতে পারেন। তো এই বইগুলো রাখবেন। আর আপনারা তো জানেন 200 নম্বরের মধ্যে অর্থনীতির ক্ষেত্রেও যেটা, যে 200 নম্বরের মধ্যে 100 নম্বর আসে বেসিক ইকোনমিক্স থেকে, আর বাকি 100 আসে দ্বিতীয় অর্থনীতি দ্বিতীয় পত্র, সেটা দেখা যায় বাংলাদেশ ইকোনমি রিলেটেড প্রশ্ন। হ্যাঁ, বাংলাদেশ বিষয়াবলিতে যে ধরনের অর্থনীতি রিলেটেড যে প্রশ্ন, বাংলাদেশ বিষয়াবলিতে যে আপনাদের অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি, কৃষি, তারপরে শিল্প, সেবা খাতের যে চ্যাপ্টারগুলো আছে, এই চ্যাপ্টারগুলো অর্থনীতি রিলেটেড যে চ্যাপ্টারগুলো আছে এই চ্যাপ্টারগুলো খুব ভালো মতো কমপ্লিট করে ফেলবেন, তাহলে মোটামুটি আপনাদের সেকেন্ড পেপার হয়ে যাবে। আর এখানে যেটা করবেন আসলে অর্থনীতি, বিশেষ করে অর্থনীতির জন্য কিন্তু আপনার টেকনিক্যাল ক্যাডার পাওয়াটা টাফ। কারণ হচ্ছে সাধারণত আপনারা দেখবেন যে ভালো ক্যাডার আমরা সাধারণত যেগুলোকে বিবেচনা করে থাকি সেই সব ক্যাডারে কিন্তু অর্থনীতির স্টুডেন্টদের সংখ্যাটা অনেক বেশি, এবং অর্থনীতি থেকে যারা পাশ করে মোটামুটি কিন্তু একটু মেধাবী বলুন বা একটু পরিশ্রমী বলুন, এই ধরনের ক্যাডার স্টুডেন্টরাই কিন্তু ইকোনমিক্স নিয়ে পড়ে। সো দেখা যায় এখানে যদি সিট সংখ্যা একটু কম থাকে তাহলে কিন্তু ব্যাপক পরিমাণের ফাইট হয়। এবং অর্থনীতি থেকে যারা ক্যাডার হয় আপনি তাদের নাম্বারগুলো একটু অ্যানালাইসিস করলেও দেখবেন যে তাদের নাম্বার কিন্তু জেনারেল ক্যাডারের যারা নাম, অনেক ক্ষেত্রে দেখা যায় জেনারেল ক্যাডারও পেয়ে যায়। এর যেমন আমার নিজেরই নাম্বার যেটা ছিল সেটাতে কিন্তু ইজিলি জেনারেল ক্যাডার কেউ পেয়ে যেতে পারতো। আবার হচ্ছে দেখা যায় যে জেনারেল ক্যাডার পেয়ে যাওয়ার মতো নাম্বার থাকে, তো আবার কম্পিটিশনটাও এই জন্য বেশি হয়। এই জন্য আপনাকে কিন্তু খুব সিরিয়াসলি পড়তে হবে। এবং অর্থনীতির ক্ষেত্রে 37তম বিসিএস পর্যন্ত যেটা ছিল যে আপনার 10 সেট প্রশ্ন আসতো, সেখান থেকে আপনাকে 6 সেট আনসার করতে হতো, তখন কিন্তু বিষয়টা একটু ইজি ছিল। কিন্তু আমাদের 38তম বিসিএস থেকে কিন্তু এখন আপনার জন্য কোনো অপশন থাকবে না, আপনাকে ফুল আনসার করতে হবে এবং আনসারটা ফুল করাটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার। যে কারণে আপনারা কি করবেন, আপনারা ওইভাবে মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে একটা সিঙ্গেল প্রশ্নের উত্তরও যাতে বাদ না থাকে। আর যেহেতু ইকোনমিক্স একটু ফার্স্ট পেপারটা গ্রাফিক্যাল, আপনার হচ্ছে একটু অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন থাকে, সেখানে আপনারা চেষ্টা করবেন একেবারে টু the point answer করার জন্য। টু the point answer করলে দেখা যায় অর্থনীতিতে কিন্তু খুব ভালো মার্কস ক্যারি করা যায়। আর যেহেতু কম্পিটিশন আছে, এই জন্য কিন্তু আপনি একেবারে গড় একটা পড়াশোনা করে কিন্তু ইকোনমিক্স থেকে ক্যাডার হতে পারবেন না, সেজন্য আপনাকে শুরু থেকে খুব সিরিয়াসলি পড়াশোনা করতে হবে। আর এই তো আপনারা হচ্ছে যেটা করবেন, এই যে নিবন্ধনের প্রথমে যে প্রশ্নগুলো আপনারা পেলেন, প্রশ্ন ব্যাংকটা আপনারা কিনলেন, সেই প্রশ্ন ব্যাংকটা থেকে ধরে ধরে আপনারা সবগুলো প্রশ্ন সলভ করবেন। দেখা যায় যে প্রশ্ন ব্যাংক সলভ করলে মোটামুটি 60 থেকে 80% কিন্তু কমন এসে যায়। এরপরে দেখা যায় দু একটা বছরে যদি পিএসসি চায় একটু কঠিন প্রশ্ন করবে, সেক্ষেত্রে দেখা যায় তারা নতুন কিছু প্রশ্ন আনে, তবে সেটাও কিন্তু এরকম না যে সেটা খুব এলিয়েন টাইপের কোনো প্রশ্ন। সেটাও দেখবেন যেটা ইকোনমিক্সের, যেটা বেসিক ইকোনমিক্সের প্রশ্ন, সেটা দেখবেন আপনি যে কোনো একটা বেসিক ইকোনমিক্সের বই, অনার্স লেভেলের একটা বই অথবা ইন্টারমিডিয়েট লেভেলের একটা বই যদি আপনি খুব ভালো, শুধু ইন্টারমিডিয়েট পড়লে সব কিছু কাভার হবে না, অনার্স লেভেলের একটা বইও আপনাকে কাভার করতে হবে। মোটামুটি এগুলোর মধ্যে আপনি যদি পড়েন তাহলে দেখবেন যে আপনি আনসার করতে পারবেন সবগুলো। আর দু একটা প্রশ্ন যদি একটু দেখেন যে আনকমন, তাও আপনি চেষ্টা করবেন সেগুলো আনসার করার জন্য। আর সেকেন্ড পেপারে যেটা আছে, সেকেন্ড পেপার আসলে বাংলাদেশ, মনে হবে যে আপনি বাংলাদেশ বিষয়াবলী পরীক্ষা দিচ্ছেন দু একটা কনসেপ্ট ছাড়া। তো সেখানে আপনি ওই যে নিবন্ধনের বইটা আছে, বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষার ক্ষেত্রে দেখা যেত কি, এবার কিন্তু সরকার চেঞ্জ হয়েছে, তো এখন কিন্তু আপনি চাইলেই যে সরকারের খুব গুণগান করবেন, আগে যেটা আমাদেরকে করতে হতো সেটা কিন্তু সুযোগ নেই। এখন কিন্তু আপনাকে খুব অ্যানালিটিক্যালি অর্থনৈতিক সমীক্ষাটা পড়তে হবে, খুব কনসাস থাকতে হবে। আর এটার ব্যাপারে আপনারা হচ্ছে যে কোনো একটা পত্রিকা দেখতে পারেন, আবার বিবিসি বাংলার বিভিন্ন রিপোর্ট আছে যেটা আপনারা বাংলাদেশ বিষয়াবলীর জন্য দেখতেন, সেই ধাঁচেই প্রশ্নটা ইয়ে করবেন। আর খুবই কনসাস থাকতে হবে যে এবার এখন আপনারা হচ্ছে যখন প্রিপারেশন নেবেন, এখন আপনার সেকেন্ড পেপারের লেখায় কী ধরনের কথা আপনি বলবেন, যাতে এরকম কোনো সেন্সিটিভ কথা আপনি না বলেন যাতে করে আপনার রাজনৈতিক কোনো ইস্যু চলে আসে। হ্যাঁ, এটা আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা বাংলাদেশ বিষয়াবলী লেখার ক্ষেত্রে, বাংলাদেশ বিষয়াবলী দুঃখিত, মানে সেকেন্ড পেপার লেখার ক্ষেত্রে একটু সূচি বা একটু গ্রাফিক্যাল, যেহেতু ইকোনমিক্সের এখানে কিন্তু চাইলেই কিন্তু আপনি একটা গ্রাফ শো করে দিতে পারেন। যে কোনো একটা প্রশ্ন আপনি কিন্তু গ্রাফে দেখিয়ে দিতে পারেন যে মানে কীভাবে ওঠানামা করছে অর্থনীতিটা, বা আপনি যেহেতু অর্থনীতির স্টুডেন্ট, আপনি এটা বুঝবেন যে কোথায় আপনি এ ধরনের গ্রাফিক্যাল বা কিছু ডেটা রিলেটেড কিছু প্রশ্ন উত্তর আপনি এখানে করতে পারেন। তো সর্বোপরি খাতাটাকে খুব ভালোভাবে ইয়ে করবেন। আর এরপরে ওই বেসিক যে কনসেপ্টগুলো আছে সেগুলো যে কোনো ওই বইগুলো থেকে রিডিং দিয়ে রিডিং দিয়ে রিডিং দিয়ে শেষ করে ফেলবেন। আর গ্রাফগুলো খুব নির্ভুলভাবে আঁকার চেষ্টা করবেন, ডেসক্রিপশনটা নিজের মতো সুন্দর করে দেবেন। মোটামুটি এভাবেই পড়লে আপনার ভালো একটা নাম্বার আপনারা ক্যারি করতে পারবেন। আর অন্যান্য সাবজেক্টে যারা আছেন তারাও বিগত বছরের প্রশ্ন, মানে আমি যাদেরকে দেখেছি মোটামুটি আসলে একই ধাঁচের প্রিপারেশন, শুধু আপনাদের রেফারেন্স বুকসগুলো একটু এলোমেলো আলাদা হতে পারে। তো আপনারা সেক্ষেত্রে আপনাদের যারা পরিচিত আছে তাদের হেল্প নিতে পারেন। আশা করি তাহলে আপনারা সবাই ভালো করতে পারবেন। আর যা দেখা যায় এক একটা সাবজেক্টে এক এক ধরনের নাম্বার ভ্যারি করে, সো আপনারা সেই আপনার সাবজেক্ট অনুযায়ী সেভাবে প্রিপারেশন নেবেন। সবাই ভালো থাকবেন, হ্যাপি স্টাডি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।